আজকে আমি আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। আমি আগেই বলছি না আমি কি বানাবো। Welcome to my channel. আজকে আমি আপনাদের এখানে প্রথমে দেখাচ্ছি হচ্ছে সর কীভাবে কালেক্ট করছি আমি। আমি এইভাবে দুধ জাল দিয়ে দিয়ে একটু একটু করে সর কালেক্ট করেছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিনি। আমি প্রথমে ক্যারামেল করে নেব একটা পাত্রে নিয়ে। ক্যারামেল করে যখন একদম কালো করে নেব না, যখন দেখবো একটু কালার এসেছে তখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি একটু দিব যাতে ফুটে আবার এটা ঘন হয়ে যায়। পানিটা প্রথমে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে কয় কাপ চা করবো সেই কয় কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি একটু মাপ করে নিয়েছি, আমাদের তিন চার জনের জন্য করেছি, এই জন্য আমি চার কাপ দুধ দিয়েছি। আর পানি যেটা আছে এটা আমি ফুটিয়ে শুকিয়ে নিব, তাহলে দুধের ঘনত্বটাও ভালো হবে, আবার হচ্ছে একটু কালারও আসবে। আর ক্যারামেল করলে দেখেন চায়ের কালারটা কত ভালো আসে। এটা আমি স্পেশালি একটা চা বানাই, মাঝে মাঝে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াই। এটা এই চাটা আমার খুবই ভালো হয়, সবাই অনেক প্রশংসাও করে। এখন এখানে আমার কাছে যে চা পাতাটা ছিল এটা ইন্ডিয়ান একটা চা পাতা, এলাচি চা পাতা ছিল। চা পাতাটা খুবই ভালো। হ্যাঁ, এই চা পাতাটা দিলে একটা এলাচের ফ্লেভার আসে, যেটা চায়ের সাথে খুব ভালো লাগে। আর আমি চায়ে কিন্তু এর মধ্যে আদাও দিয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম মেবি, এটার কোনো শর্ট নেওয়া হয়নি। এখন এটা কিছুক্ষণ জাল করে নেব, কিছুক্ষণ ফুটাবো। ফুটানোর পরে এখন যেটা করছি, আমার মনে হয় এতক্ষণ আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি করছিলাম। এটা হচ্ছে পাউরুটি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, এটা হচ্ছে কুমিল্লার পোড়া রুটি আর মালাই চা। এটা আমি বাসায় করার ট্রাই করেছি। পাউরুটিটা আমি যেটা করেছি, এর উপরে একটু চা ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পরে আমি চিনি ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে মধু দিয়ে ব্রাশ করে নিতে পারেন, কারণ মধু দিলে যেটা হবে একটু স্টিকি ভাবটা আসবে। আমার বাসায় যেহেতু কেউ মধুটা খেতে প্রিফার করছিল না, এই জন্য আমি চিনি দিয়ে নিয়েছিলাম। এভাবে গ্যাসের চুলায় একটু চাকু বা নাইফ, যে সরি নাইফ বা হচ্ছে স্পুন ফ্রক যেটাই থাকুক, আপনারা যেটা ইচ্ছা ইউজ করতে পারেন, এভাবে একটু পুড়িয়ে নেবেন। তাহলে কিন্তু এটা কিন্তু বেশি পুড়ানো যাবে না, এটা তিতা লাগে না। আমি যেভাবে পুড়িয়েছি এটাতে কোনো তিতা হয়নি বা কোনো কিছু না, কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। ছোট ব্রেডগুলো, কাটা ব্রেডগুলো পাই নাই, এই জন্য এরকম ব্রেড নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার হ্যান্ড পেইন্ট করা কাপ। এই কাপগুলোতে আমি হচ্ছে চা পরিবেশন করছি সবার জন্য। চা নিয়ে নিয়েছি। আমাদের যখন মাঝে মাঝে দেখা যায় যে একটু খেতে ইচ্ছা করে দুধ চা, কারণ সবসময় তো চা খাওয়া হয় না, যখন হয় এইভাবে একটু এই কাপগুলো বের করে পরিবেশন করি, বেশ ভালো লাগে। কারণ আমরা নিজেরাই নিজেদের গেস্ট হয়ে যাই মাঝে মাঝে। আর বিকাল করে দেখা যায় যে সবাই থাকে, একটু চা খাওয়ার সাথে সাথে একটু গল্প হয়, বেশ ভালো লাগে। আমরা চারজনই ছিলাম বাড়িতে, চারজনে আমরা পরে চাটা খাইলাম, বেশ মজার ছিল চাটা।
এখন আমি দেখাবো এটা চাটা দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে যে সরগুলো উঠিয়ে রেখেছিলাম সরগুলো উপরে উপরে আমি দিয়ে দিব। আপনারা চাইলে এই সরটা আগেও করে রাখতে পারেন। আমি হচ্ছে যখন বানিয়েছি তার আগে দুধ জাল দিয়ে দিয়ে সরগুলো করে নিয়েছিলাম। এই যে সরগুলো দিয়ে দিচ্ছি। এই সরগুলো দিলে দুধের মধ্যে একটা অন্যরকম মালাই মালাই একটা টেস্ট আসে। আর দুধ তো আমি অনেক ঘন করেছি, অনেক ঘন করে চা করেছি, তো এক্ষেত্রে এমনিতেই কালার দেখেন অনেক সুন্দর এসেছে। আর একটা দুধের মধ্যে যে একটা মুখে লেগে থাকার মতো এইরকম স্বাদ এসেছে। জাস্ট খেতে অনেক ভালো হয়েছে। আমার তো অনেক ভালো লেগেছে, ইভেন আমার বাড়ির সবাই অনেক পছন্দ করেছে। আমার জামাই পছন্দ করেছে, ননদ পছন্দ করেছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছে। কারণ ওদের সব কিছু এত পছন্দ হয় না, কিন্তু ওরা যখন পছন্দ করেছে তার মানে ভালো হয়েছে। তবে আপনারা যদি খেতে চান আমাকে বলবেন, আপনাদেরকে খাওয়াবো। Thank you সবাইকে।